তুমি এসেছো মা? হ্যাঁ, এক মাস কাল ধরে যে ব্রত তোমরা উদযাপন করলে, এই ব্রতে আমি বড় সন্তুষ্ট হয়েছি। তবে শোনো, শুধু সন্তুষ্ট হইনি, এই ব্রতে সন্তুষ্ট হয়ে আমি তোমাদের এক একটি করে বর দিতে চাই। বলো তোমরা কে কি বর চাও? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ব্রজগোপীরা মায়ের কাছে বর চেয়েছিল। কি বর জানো? বলে মা গো, বর যদি দিতে হয় আমাদের অন্য বর দিও না। বলে কি বর চাও? বলে বর যদি দিতে হয় এই বর তুমি দাও, যেন নন্দের নন্দন কৃষ্ণকে একটা রাতের জন্যে আমরা স্বামী রূপে সেবা করিতে পারি।
আমরা স্বামী রূপে সেবা করিতে পারি।
বলে এইবার দাও যেন ভগবানকে একটা রাতের জন্য আমরা স্বামী রূপে সেবা করতে পারি। আর আপনারা সবাই জানেন বাবা, ভগবান যত লীলা করেছিল সমস্ত লীলার সহকারিণী সাহায্য করেছিলেন আদ্যা শক্তি, মহামায়া শক্তি মা যোগমায়া। এই মা যোগমায়ার আশ্রয় করে ভগবানের এই রাসলীলা আমরা রাসের মধ্যে আস্বাদন করব। মা কেমন ভাবে গোপীদেরকে সাহায্য করেছিল, ভগবানকে সাহায্য করেছিল মায়েরা। তা চলুন আজকে, হ্যাঁ, গোপীরা সবাই বর পেল। এবার বর পেয়ে মা বলছে এবার তো আমাকে চলে যেতে হবে, বর তো তোমাদের দিয়ে দিলাম। মা চলে গেল, গোপীরা সবাই মিলে যমুনার তীরে এসে দাঁড়িয়েছে। এ সখী, এ সখী, জলকেলি করতে হবে না, ঘুমালে হবে। বলে এ সখী, কৃষ্ণকে ভালোবাসি বলে আমাদের নাম কি হয়েছে জানিস তো? হ্যাঁ, কৃষ্ণ কলঙ্কিনী। এই যে গলায় যে হারটা পরে আছে, এই যে মালাটা, এই মালাটা অন্য কোনো মালা নয়, কৃষ্ণ কলঙ্কের মালা। হ্যাঁ, তা কৃষ্ণ কলঙ্কের মালা যখন একবার পরেছি, ঘরে জ্বালা বাইরে জ্বালা, পাছে মনে করি ভাই পাছে কুলে কালি হয়, আর লোকে পাছে বলে কলঙ্কিনী। মানে যারা সামনে ভালো মন্দ কথা বলে তারা পাছে আমাদের কলঙ্কিনী বলে। হ্যাঁ, এরকম মানুষ আছে না, সামনে ভালো ভালো কথা বলবে, পিছনে বদনাম করবে। হ্যাঁ, বলছে পাছে মনে করি ভাই পাছে কুলে কালি হয়, লোকে পাছে বলে কলঙ্কিনী। সামনে সোনারে আহারে, আর পিছনে কলঙ্কিনী বলে। বাপ ও শ্বশুর কুল দুই কুল সমতল, তাহে হামে কুলেরও কামিনী। ও মায়েরা, বাপের ঘর শ্বশুর ঘর দুটো ঘর, মেয়েদের দুটো ঘর না, একবার বাপের ঘর আর একবার শ্বশুর ঘর। হ্যাঁ হ্যাঁ, হরি বল, একবার বাপের ঘর যেতে হবে আর একবার শ্বশুর ঘর আসতে হবে। তা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বলছে বাপ ও শ্বশুর কুল দুই কুল সমতুল, তাহে আমি কুলেরও কামিনী। তার উপরে পরের বাড়ির বউ। হ্যাঁ, কি গো মায়েরা, পরের বাড়ির বউ হয়ে যদি অন্য ছেলেকে ভালোবাসি, লোকে ভালো বলবে?
হ্যাঁ, তবুও কৃষ্ণকে ভালোবেসেছি, কৃষ্ণ কলঙ্কের হার গলায় পড়েছি। চল এবার আমরা যমুনাতে একটু জলকেলি করব। দেহ মন প্রাণ গোবিন্দ চরণে সমর্পণ করে সবাই মিলে হা গোবিন্দ তোমার হলাম বলে মনের আনন্দে জলকেলি করব। কিন্তু সখী, জলকেলি তো করব, কিন্তু একটা বসন, ও মায়েরা, এক্ষুনি যদি আমি আপনাদেরকে যমুনাতে নামাই বসনগুলো সব ভিজে যাবে। আসার সময় সব একটা করে বসন পরে এসেছি, সারা রাত কি ভিজে কাপড়ে থাকবো? এই যে গরমের সময় হালকা পাখার হাওয়া, আবার ঘেমে যাচ্ছেন, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, আবার সকাল হলে পাঁচ ছশো টাকা ডাক্তারখানায় চলে যাবে। হরি বল, কি করা যায় সখী, একটা উপায় তো বল।
এসো কি একটা উপায় আছে রে, যমুনার তীরে বসন খুলে তারপর জলখেলি করা হবে।
কি উপায় বল? যমুনার তীরে বসন খুলে হরি বল। মায়েরা কি বলছি দেখুন, বলে সখী একটা কাজ করলে হয় না, তুই নারী আমি নারী, নারী হয়ে নারীর কাছে লজ্জা কিসের? অঙ্গের বসনগুলো খুলে দিয়ে যমুনার তীরে রাখবো, আর জলকেলি সমাপ্ত করে জলকেলি শেষ করে যমুনার তীরে উঠে আবার আমরা বসনগুলো পরিধান করব। তাহলে যেমন কাজ তেমন হলো, বসনগুলো ভিজলো না। কি মায়েরা কি বলছেন? ঠিক আছে, বসনটা খুলে দি, তাহলে চল জলকেলি করব।
এই সখী আমার খুব লজ্জা করছে, এত গোপিনীরা আছে আমি খুলবো কি করে?
দেখ, লজ্জা ঘৃণা ভয় হরিনামে নয়।
সখী একটা কথা বলবো, তুই ছাড়া আমার আর কি আছে বল?
বল। ও বাবা,
সমুদ্রের জল যতটা গভীর, তোর আমার ভালোবাসা ততটাই গভীর।
তারপর
তুই আমার হাতের বালা, আমি তোর, তুই আমার তুই আমার গলার মালা, আমি তোর হাতের বালা। তুই আমার বর্ষাকালের ছাতা, আমি তোর শীতকালের কাঁথা।
তাই হরি বলা।
এই পরি খোল্লা রে, তুই এখন কি করছিস? এই সখী একটা কথা বলবো,
বল বল না।
জবা ফুল লাল, বেল ফুল সাদা, তোর আমার ভালোবাসা এক তরিতে বাঁধা।
হুম,
সখী তুই ছাড়া আমার আর কেউ নেই রে।
আচ্ছা
একটা কথা বলি, তুই আগে খোল, আমি তো দেখে দেখে খুলবো।
বল। আমি নাকি আগে খুলবো তারপরে ও খুলবে। ভক্তমণ্ডলী ভক্তমতী মায়েরা কেউ তো বসন খুলছে না, এ বলে তুই খোল, ও বলে তুই খোল। আচ্ছা বাবা, এইরকম যদি করতে থাকে আজকে কি জলকেলি হবে মা? আচ্ছা হ্যাঁ সখী, আমি খুললে তোরা খুলবি তো? ঠিক আছে, না আমি খুলছি তোরা খোল।
ও মায়েরা, অঙ্গের বসনগুলো খুলে দিয়ে যমুনার তীরে রেখেছে, যমুনার জলে নেমে গেছে। কারোর অঙ্গে কিন্তু বসন নেই মায়েরা, একটু মন দিয়ে শুনবেন। এবার সবাই যমুনার জলে নেমে গেছে। এমন সময় অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পারল, কারণ সবার কাছে গোপন রাখা যায় যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, মায়েরা অন্তর্যামী যিনি, হ্যাঁ ভগবান জানতে পারলো। বৃন্দাবনে ব্রজগোপীরা এক মাস কাল ধরে কাত্যায়নী ব্রত করলো, একটা রাতের জন্য আমাকে স্বামী রূপে সেবা করতে চায়। ও মায়েরা, আমি যদি স্বামী হই তা গোপীদেরকে একটু পরীক্ষা করতে হবে না? তার অধিকার তো আমার আছে। তা দেখুন ভগবান যমুনার তীরে এসে দাঁড়িয়েছে, এসে দেখছে গোপীরা জলে নেমেছে, কিন্তু কারোর অঙ্গে বসন নেই। মা বসনগুলো যমুনার তীরে খুলে রেখেছে। ব্রজগোপীরা জলকেলি করছে, প্রাণ গোবিন্দ দিকে পবনদেবকে স্মরণ করছে, বসনগুলো নিয়ে পরীক্ষা করবে বলে। তো বাবা দেখুন, পবনদেবের কাজ কি?
চুলদাড়ি কাটা।
ঝড় প্রলয় সৃষ্টি করা। আর যেই পবনদেবকে স্মরণ করেছে, আজ্ঞে প্রভু আমায় ডাকছেন, বলে পবনদেব তোমার মায়া সৃষ্টি করে এমন ভাবে ঝড় তুলবে যেন যমুনার তীরে একটাও বসন না থাকে। বাবা ভগবানের আজ্ঞা পেয়েছে, পবনদেব কি থাকতে পারে? একেবারে প্রলয় সৃষ্টি হয়েছে, মায়া সৃষ্টি হলো। যমুনার তীরে যত বসন ছিল উঠতে উঠতে গিয়ে কদম্ব বৃক্ষ ডালের উপরে পড়েছে, আর ডালের উপরে বসনগুলো গিয়ে পড়েছে, আর গোবিন্দ এক লাফ দিয়ে ডালের উপরে বসেছে। ওমা হাতে বাঁশিটা নিয়ে চরণটা দোলাচ্ছে আর গোপীদের জলকেলি দর্শন করছে, আর গোপীরা মনের আনন্দে জলকেলি করছে। জলকেলি করতে করতে গোপীরা জলকেলি প্রায় সমাপ্ত করে ফেলেছে। চল আর জলকেলি করিস না। ও মায়েরা, এইবার সবাই মিলে যমুনার তীরে উঠেছে। বলুন তো ঠাকুমা, এবার কি লাগবে? কি লাগবে গোপীদের?
ড্রেস।
বসন লাগবে না? গোপীরা যমুনার তীরে উঠেছে, যার মতো হাত বাড়। এই সখী, তুই আমার বসনটা দেখেছিস?
হ্যাঁ বল। আরে আমি দেখিনি রে।
তুই দেখেছিস? এই সখী, তুই দেখেছিস?
আমাদের সবার বসন তোর কাছে দিলাম আর তুই বলছিস তুই রেখেছিস।
এই সখী, আমি এইখানটাই রেখেছিলাম জানিস তো।
তোর মাথা খারাপ হয়ে গেছে বুঝতে পারছি।
দাঁড়া দাঁড়া। এই সখী, আমার কি মনে হয় জানিস?
হ্যাঁ বল, কি মনে হয় তোর?
আমার মনে হয় আমাদের বসনগুলো কেউ চুরি করেছে।
হ্যাঁ, কে চুরি করবে রে?
হ্যাঁ কে চুরি করবে রে?
বলে জানিস না, এই মার্কেটে একজনের ভীষণ নাম ডাক আছে, আর ওই যে চোরের শিরোমণি রে চোরের রাজা, কি নাম জানো রে?
আরে নন্দের বেটা কেলো, গায়ে মাকে ধুলো, গায়ে মেখেছে তেল, দেখাবে অনেক খেল।
আহা, বলে নন্দের নন্দন কৃষ্ণ ছাড়া অন্য কারোর কাজ হতে পারে না। বলে সখী একটা কাজ কর, একটু ভালো করে চার পাঁচটা খোঁজ, বসন যদি না পাই ঘরে যাব কি করে? ওমা এবার সবাই মিলে বসন খুঁজছে। এখন বসন খুঁজতে খুঁজতে হঠাৎ ওই তাদের মধ্যে একজনা লক্ষ্য করে গেছে যমুনার জলের উপরে। এই যে গোবিন্দ কি দোলাচ্ছিল মা?
চরণ দোলাচ্ছিল, এই চরণে ছাওয়াটা গিয়ে পড়েছে যমুনার জলের উপরে। ওই চরণকে স্মরণ করতে করতে এদিক ওদিক পানে চাইতে চাইতে হঠাৎ গোপীদের লক্ষ্য পড়ে গেল ডালের উপরে গোবিন্দ বসে আছে। ছি
ছি ছি ছি ছি ছি ছি ছি ছি ছি।
দা বলছি বসন দাও, চোর কোথাকার, গোপীদের ঘরে ঘরে লবণে চুরি করে খেয়েছো, তবু তোমার স্বাদ মেটেনি, এত বড় সাহস তোমার, তুমি আমাদের বসন চুরি করেছো, দাও বলছি ফিরিয়ে দাও। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা একটা হাত দিয়ে লজ্জা ঢেকেছে আর একটা হাত উপরে তুলে দিয়েছে। ও মায়েরা, গোবিন্দ ডালের উপর দিয়ে বলছে একটাও বসন দেব না। কেন? বলে এক মাস কাল ধরে কাত্যায়নী ব্রত করলে একটা রাতের জন্য আমাকে স্বামীর রূপে সেবা করতে চাও। আচ্ছা এদিকের মায়েরা বলো তো, আমি যদি স্বামী হই, মানে গোবিন্দ বলছে আমি যদি স্বামী হই তাহলে তোমরা আমার কে হবে?
মামি।
মামি হবে। আমি যদি স্বামী হই তোমরা কে হবে? আমার গোপীরা বলছে তুমি যদি আমাদের স্বামী হও তাহলে আমরা তোমার স্ত্রী হব। গোবিন্দ বলছে এই যে আমি যদি স্বামী হলাম, তোমরা যদি আমার স্ত্রী হলে, তাহলে স্বামীর কাছে স্ত্রী লজ্জা কিসের? এই যে সর্বস্ব পরিত্যাগ করে দিয়েছো আর ষোলো আনা ঢেকে রেখেছো, আগে ষোলো আনা দাও তারপরে তোমাদের বসন দেব। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, মানুষ হয়ে জন্ম নিলে মানুষ বলে না, আর মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা,
জ্ঞানের চেতনা।
দেখুন গোবিন্দের মুখে এই কথাটা শুনে একটা হাত উপরে ছিল আর একটা হাত তুলে দিয়েছে। হে গোবিন্দ, সবই তো তোমার, তোমার দেহ, তোমার মন, তোমার প্রাণ, কেন আমার বলে ধরে রাখবো? যেই না সর্বস্ব গোবিন্দ চরণে সমর্পণ করলো, মায়েরা দেখুন প্রাণ গোবিন্দ থাকতে পারলো না, ওই ডালের উপর দিয়ে একটা একটা করে বসন পেরে বলল, এই জগৎ সংসারে যারা আমার চরণে সর্বস্ব দেয়, যারা আমার চরণে সর্বস্ব পরিত্যাগ করে, তাদের বসন কি করে আমার কাছে রাখবো? এই নাও তোমাদের বসন। বসনগুলো নিয়েছে, মনের আনন্দে তারা বসনগুলো পরিধান করেছে, মানে পরে নিয়েছে। ওমা, বসনগুলো পরে গোবিন্দকে ডেকে বলছে, হে গোবিন্দ, এবার আমাদের মনের বাসনাটা তুমি পূর্ণ করে দাও। গোবিন্দ বলছে না, আজকে হবে না, কবে হবে? এরপরে একটা পূর্ণিমা আসবে, যে পূর্ণিমাটার নাম হবে শারদীয়ার পূর্ণিমা রজনী। আর ওই শারদীয়ার পূর্ণিমা রজনীতে আমি বাজাবো বাঁশি, থেকো কান পেতে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, এবার আপনারা মন দিয়ে শুনছেন, ভগবান জানালাটা ধরে কোথায় দাঁড়িয়েছিলেন? শয়নকক্ষে। ভালো করে দেখুন, শয়নকক্ষে দাঁড়িয়ে চাঁদের সঙ্গে মিলন হলো। ভগবানের মনে পড়ে গেল, গোপীদের কথা দিয়েছি, আজকে সেই রাত, এই রাত বৃথা গেলে হবে না। তাই ভগবান মাথায় চূড়া বাঁধলো আর হাতে বাঁশি নিল, নিয়ে এই যে মায়েরা, এই যে আস্তে আস্তে মানে মা যদি জেগে যায়, তাই আস্তে আস্তে যাতে নপুর না বাজে, তাড়াতাড়ি করে ভগবান যাচ্ছে। শারদ চন্দ্র পবন মন্দ
পবন মন্দ।
বিপিনে ভরানা, একটু উলুধ্বনি করবেন সবাই। কুসুম গন্ধরে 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 গন্ধরে।
শরদ চন্দ পবন মন্দ, শরদ চন্দ পবন মন্দ, বিপিনে ভরালো কুসুম গন্ধরে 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 গন্ধরে।
আরে একটা গন্ধ আসছে রে।
এ ভাই, একটা গন্ধ পাচ্ছিস?
এ সখী, হ্যাঁ বল। হ্যাঁ রে সখী, অনেকক্ষণ থেকে বার হচ্ছে, ওই পার থেকে বার হচ্ছে, আমাদের খুঁটির দিক থেকে।
কোন দিক থেকে? ওমা, আপনারা কেউ একটা গন্ধ পাচ্ছেন? পাচ্ছেন না? কেউ পাচ্ছেন না? আচ্ছা, এইদিকে সামনে থেকে,
তোমার মায়েদের নাক নেই,
নাক বন্ধ হয়ে গেছে।
তার মানে শোনা ভালো হয়নি। আর একবার শোনো। শারদ চন্দ্র পবন মন্দ, শারদ চন্দ্র পবন মন্দ, বিপিনে ভরাল কুসুম গন্ধরে। এবার বলুন কিসের গন্ধ? হ্যাঁ, বৃন্দাবনে আজকে ছটা ঋতুর ফুল একসঙ্গে ফুটেছে। মানে একটা ঋতু যায়, একটা ঋতু আসে, কিন্তু আজকে শারদীয়ার পূর্ণিমা রজনীতে ছটা ঋতুর ফুল ফুটেছে। ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি নাগেশ্বরী চম্পকলতিকা। মহাজন এক পাশে দাঁড়িয়ে লিখল, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল্ল মল্লিকা মালতী জুথি,
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি।
আহা, আবার মত্ত মত্ত।
মত
আরে দেখো ঘুমে মত্ত হয়ে দেখো পড়ে যাবে। দেখো
ওমা, যখন ফুল ফুটেছে কারা মত্ত হয়েছে?
মশা
ফুলের কাছে কারা যায়?
মশা।
হ্যাঁ, ভ্রমর। দেখো, আহা মত্ত মধু কার ভরণী রে,
মত মধুকর ভরণী রে,
ভ্রমর গান করে মত্ত মধু, ভ্রমর গান করে মত্ত
মত মধুকর ভরণী রে, মধুকর ভরণী রে,
রে, আহারে আহারে,
আহরে
বলে মেতে উঠিল,
ওই মেতে উঠিল,
তারা মেতে
তারা মেতে উঠিল।
কারা মাতল? বলে মাতাল ভ্রমরা মেতে উঠিল।
বলে মাতাল ভবরা মেতে উঠিল।
এ ফুলে ফুলে ঘুরে ঘুরে মাতাল ভ্রমরা মেতে উঠিল।
এ ফুলে ফুলে ঘুরে ঘুরে মাতাল ভবরা মেতে উঠিল।
দেখুন বাবা, এখন মাতাল ভ্রমর যখন গুনগুন গুনগুন করে ফুলের কাছে গান করছে, আর ফুলেরা কি করছে? সাবধান। ওমা, ওমা, এই মাকে ডাকছি, সাড়া পাওয়া যাচ্ছে না তো। ওমা, এই যে আমার দিকে দেখো। আচ্ছা বলো তো, ভ্রমর ফুলের কি পান করে?
জুস।
মধু। আচ্ছা, যে ফুলের মধু পান হয়ে যায় সেই ফুল কি গাছে থাকে? কি হয়? ঝরে মাটিতে পড়ে যায়। আচ্ছা, আজকে ভগবান সবে বৃন্দাবনে এসেছে, এখন গোপীরা এলো না, রাধারানী এলো না, রাসলীলাই আরম্ভ হলো না। এই যে আজকে বৃন্দাবনে ফুল ফুটেছে, এদের তো একটা আশা ছিল যে আজকে আমরা রাধা গোবিন্দ যখন যুগল হয়ে দাঁড়াবে আর আমরা উপর থেকে ঝরে ঝরে রাধা গোবিন্দের চরণ সেবা করব। আচ্ছা, তার আগে ভ্রমর যদি আমাদের মধু পান করে নেয় তাহলে আমরা এঁঠো হয়ে যাব, আর এঁঠো যদি হয়ে যায় রাধা গোবিন্দ সেবায় লাগবো লাগো,
রাধা গোবিন্দ সেবায় লাগব না গো,
রাধা গোবিন্দ সেবায় লাগবো না গো।
রাধা গোবিন্দ
গোবিন্দ সেবায় লাগবো
আবার ফুটেও যদি ঝরে পড়ে যায়,
গোবিন্দ সেবায় লাগব না গো।
আরে মধু যদি পান করে নাও বলি, ফুটেও আমরা পড়ে যাব।
মধু যদি পান করে না,
আরে ফুটেও আমরা পড়ে যাব।
মধু যদি পান করে
আমরা
ঝরে পড়ে যাব, ফুটে আমরা ঝরে পড়ে যাব, মধু যদি পান করে না।
রাধা গোবিন্দ সেবায় লাগবো না গো। বলে ফুটেও যদি ঝরে পড়ে যায় রাধা গোবিন্দ সেবায় কেউ লাগবো না। দেখো তাহলে আজকে আমাদের ফোটা, আমা সারা রাত জেগে কীর্তন শুনে যদি কিচ্ছু বাড়িতে না নিয়ে যাওয়া যায় তাহলে সব বেকার হয়ে গেল। তা আমরা যে এত কষ্ট করে ফুটেছি রাধা গোবিন্দের চরণ সেবা যদি করতে না পারি তাহলে আমাদের আজকে বৃন্দাবনে ফোটাটাই বৃথা হয়ে গেল। তখন ভ্রমর কি বলে জানো? বলে যাতে মাতাল হতে পারি কিন্তু পরেরটা কি?
তাহলে ঠিক।
হ্যাঁ, ভ্রমর বলছে যাতে মাতাল হতে পারি কিন্তু তালে ঠিক।
কেন জানো? বলে আজকে আমিও জানি বৃন্দাবনে রাসলীলা হবে, তাই তোমাদের মধুপান করবার জন্য আসিনি। বলে তাহলে কেন এসেছো? বলে আজকে আমার আসার কারণটা কি জানো? বলে যারা এখনো ফোটেনি, মানে কুড়ি হয়ে আছে, যারা বাড়িতে প্রত্যেকদিন পূজা করেন, যারা ফুল তোলেন, বলুন তো মায়েরা সব ফুল কি ফোটে? কুড়ি থাকে না? তা আজকে বৃন্দাবনে এই কুড়িগুলো থাকলে হবে? তোমাদের আশা রাধা গোবিন্দের চরণ সেবা করবে। তাই আজকে আমার আসার কারণ হলো একটাই, যাদের ফোটার সময় হয়েছে তারা ফুটেছে, আর যাদের ফোটার সময় হয়নি তারাও ফুটবে। হরিবল হরিবল। তাই আমার আসার কারণ হলো কেউ আর এইভাবে কুড়ি হয়ে থেকো না, সবাই ফুটে ওঠো। আর যেই বলেছে ফুটে ওঠো, কুড়িগুলো সবাই ফুটে বলল। আর ভগবান কি করছে মা? হেরত রাতি ওই ছন ভাতি,
ওই ছন ভাতি,
আর শ্যাম মোহন মদনে।